এবার এক দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত হলো কদমতলা থানা এলাকায়। ধর্মনগর মহকুমার অধীন বিভিন্ন থানা এলাকায় চুরি ও ডাকাতির ঘটনা সংঘটিত হওয়ার পর এবার ডাকাত দল হানা দিল কদমতলা থানা এলাকায়। এখন যদি কদমতলা থানার পুলিশ গুরুত্ব দিয়ে বিষয়টি দেখে, তাহলে নিজ থানা এলাকায় ডাকাতির ঘটনার লাগাম টানতে সক্ষম হবে। যাই হোক, এবারের ডাকাতির ঘটনাটি সংঘটিত হয়েছে কদমতলা থানার অধীন পশ্চিম ইছাই লালছড়া গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ড এলাকায়। ওই এলাকার বাসিন্দা আশুতোষ নাথ, বয়স 64, পিতা মৃত দিগেন্দ্র চন্দ্রনাথের বাড়িতে প্রবেশ করে ডাকাত দল প্রথমে রান্নাঘরের দরজা ভেঙে, পরবর্তীতে রান্নাঘরে প্রবেশ করে মূল ঘরের দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে প্রবেশ করে আশুতোষ নাথ সহ ওনার মেয়ে অর্পিতা নাথের মাথায় বন্দুক সহ গলায় ধারালো অস্ত্র ধরে ঘরের ভেতরে থাকা আলমারির লকার থেকে নগদ 33,200 টাকা সহ দুটি মোবাইল ফোন সহ স্বর্ণের 4 ভরি ওজনের বিভিন্ন অলংকার নিয়ে চম্পট দেয় ডাকাত দল। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ওসি জয়ন্ত দেবনাথ সহ সেকেন্ড ওসি আর সাংমা দলবল নিয়ে। ঘটনা প্রত্যক্ষ করে বাড়ির মালিকের কাছ থেকে লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে থানার পুলিশ। এদিকে এক সাক্ষাৎকারে বাড়ির মালিক আশুতোষ নাথ গোটা ঘটনার বিষয় বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। ওনার সারা জীবনের জমানো সম্বল দিয়ে মেয়ের বিয়ের গহনা কিনে রেখেছিলেন বিবাহের জন্য, সব নিয়ে গেছে ডাকাত দল। তিনি আরও জানান, প্রতিদিনের ন্যায় গতকাল রাত 12টা নাগাদ খাবার দাবার সেরে নিজ ঘরে কন্যাকে নিয়ে ঘুমিয়ে পড়েন। রাত 2টো নাগাদ ডাকাত দল হানা দিয়ে দরজা ভেঙে ঘরে প্রবেশ করে ওনার মেয়ে সহ ওনাকে বেঁধে ফেলে। পরবর্তীতে ডাকাত দল বাড়ি থেকে যাওয়ার পর প্রথমে ওনার মেয়ে নিজের বাঁধনমুক্ত করে ওনাকে বাঁধনমুক্ত করে ছুটে গিয়ে পাশের বাড়ির বিষ্ণু চক্রবর্তীকে সমস্ত ঘটনা খুলে বলে। পরবর্তীতে আশেপাশের সকলেই ওনার বাড়িতে জড়ো হন। খবর দেওয়া হয় কদমতলা থানায়, ছুটে আসে পুলিশ। এদিকে এই ঘটনার খবর পেয়ে সকালে সকলেই ঘটনাস্থলে ছুটে আসেন বিধায়ক যাদবলাল দেবনাথ ও মণ্ডল সভাপতি বিকাশ নাথ সহ অন্যান্যরা। বিধায়ক যাদবলাল দেবনাথ গোটা ঘটনা সম্পর্কে বাড়ির মালিকের কাছ থেকে অবগত হয়ে কদমতলা থানার পুলিশকে চাপ সৃষ্টি করেন, অতি শীঘ্রই যাতে এই ডাকাতের দলকে আটক করে গারদে ভরে পুলিশ। তাছাড়া ওই হতদরিদ্র পরিবারের নগদ অর্থ সহ স্বর্ণালঙ্কার উদ্ধার করে দেওয়া হয়, তা তিনি আর্জি জানান পুলিশকে। এখন দেখা যাক কদমতলা থানার পুলিশ নিজ এলাকায় ডাকাতির ঘটনার লাগাম টানতে কী ভূমিকা পালন করে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
আমরা তো রাতে ঘুমাইছি প্রায় 12টা। ঘুমানোর পরে তো ঘুমাই গেছি গিয়া, তো এই যে দরজাটা খুলছে আমরা কইতাম পারি না। তো মধ্যে যে দরজাটা ভাঙছে, <clears throat> তখন এটা একটু শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে আমি উঠে এসে দেখছি, প্রথমে দেখছি ঘর অন্ধকার। এরপরে এই সেকেন্ডের মধ্যে ঘরের মধ্যে তিনটা লাইট জ্বলছে। তিনটা লাইটগুলো মোবাইলের লাইট। তারপর বলছে, "কে, কে, তোমরা কে, কি লাগে, কি লাগে, তোমরা কে?" "এই চুপ, চুপ, मार देगा साले को।" তারপর, "তোমরা কি লাগে?" <clears throat> "ও रुपया निकाल, रुपया निकाल, ও रुपया निकाल, गहना निकाल।" আমি, "রুপিয়া তো আমার কাছে নাই।" "গয়না कहाँ है, गहना कहाँ है?" কয়, "तेरा लड़की का शादी का गहना।" <laughs> এরপরে তো আমাকে যেতে কয়, "इसका मुख बांध, হাত বাঁধ।" তো দুইটা ধরি আমার হাত বাঁধতে চাইছে, তো আমি একটু দোস্ত করছি, দোস্ত করে আমার ধাক্কা মারছে, ধাক্কা মারার পরে ওই যে পালঙ্গের এই এরকম সাইডটা, পালঙ্গের এরকম সাইডটার মধ্যে আমার ফেলাইছে ধাক্কা দিয়া, এখানে এখনো ব্যথা করে এখানে। তো এরপরে কি হচ্ছে, আমার একটু দোস্ত করার পরে আমি তো ছাড়ি দিছি, ছাড়ি দেওয়ার পরে কয়, "बोल, रुपया कहाँ है?" আমি কই, "रुपया तो हमारे पास में नहीं है।" কয়, "दुकान का रुपया कहाँ है?" তো আমি কই, "दुकान के पास दुकान में है।" এরপরে তার সব ব্যাগ স্যাগ চেক করছে, আবরি মানে সব ফালাইছে খুলিয়া, সব খুলিয়া ফালানির পরে তার পাইছে, যেটা পাইছে লইয়া গেছে, টাকা পয়সা লইয়া গেছে, ক্যাশ টাকা পাইছে।
ক্যাশ টাকা কতটুকু, কত ছিল?
ক্যাশ 30,000, একদিকে আছিল 30,000, আর একদিকে আছিল প্রায় 3,000 থেকে 3200।
আচ্ছা, আর কি কি জিনিস নিয়েছে?
আর সোনা, সোনা নিছে।
কত ভরি হবে?
সোনা প্রায় 4 ভরির কাছাকাছি।
আনুমানিক কত টাকার জিনিস আপনার নিয়েছে?
আর দুইটা mobile.
Touch mobile?
হ্যাঁ, টাচ মোবাইল দুইটা।
আচ্ছা, বুঝি কত টাকা, টোটাল কত টাকার জিনিস হবে নিয়েছে?
ক্যাশ তো টাকা ধরেন 30, 40, 42, 30 না, 30, আর কি হলো, 30 আর কি হলো, ধরো 3,000, 33,000, 33,000। গয়না ধরো প্রায় 3 ভরির কাছাকাছি।
3 ভরির কত টাকা হবে?
এখন তো সোনা ভরি 1 লাখের উপরে।
4 লাখ টাকা হবে।
4 লাখ টাকা। আমার নাম আশুতোষ নাথ।
এই গ্রাম পঞ্চায়েতের নামটা কি?
ইসাইলালছড়া। পশ্চিম ইসাইলালছড়া।
গ্রাম পঞ্চায়েত। ওয়ার্ড নম্বর কত?
3।
আচ্ছা, ধন্যবাদ। এই ব্যাপারে থানাতে জানিয়েছেন আপনি?
থানা জানিয়েছি।
থানা এসেছিল?
থানা সকালবেলায়, রাত্রেই লোকের সঙ্গে সঙ্গে এসে গেছে।
ও, থানা কে এসেছিল জানেন? ওনাকে চিনেন?
তো একজন ও বাঙালি অফিসার আইছে, দুইটা স্টাফ।
হ্যাঁ, হাত বানছিল না মুখ বানছিল?
এটা দিয়ে হাত বানছে। আর মুখ বানছে ওই গামছাটা বাইরে আছে।
আচ্ছা, এই কাপড়টা কি আপনার না?
না, এটা আমার কাপড় না। তারা এটা হাত বানছে। হ্যাঁ, তার হাতে একটা পিস্তল আছিল, আর একজন আছে বুসালি, আর একজন আছে টাক্কল দাও।
আচ্ছা, দরজাটা, মধ্যে দরজাটা ভেঙেছে আপনার? আচ্ছা, এটা কি দিয়ে ভেঙেছে জানা আছে?
সে তো ওই যে তার কাছে বল্লম আছে, বল্লম আছে, এরপরে ইয়ে আছে, ওই টাক্কল, বুসালি, এগুলি দেওয়া আছে।